আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটা প্লে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কষ্টের ইনকাম করা টাকাগুলো আমাদের হাতে বিশ্বস্ততার হাতে তুলে দেন, আর আমরা এই টাকাগুলো কোন পরিবারের হাতে কি তুলে দিচ্ছি, সেটা কেন দিচ্ছি, তারা পাওয়ার উপযুক্ত কিনা সেটা দেখুন। ভালো লাগলে শেয়ার করুন।
ছাগলটা হয়তো আমার দ্বারা কিছু মাধ্যমে কিছু মানুষের দ্বারা আপনার পরিবারে দেওয়া হইতেছে। এই ছাগলটা বিক্রি করা যাবে না। প্রথম কথা হচ্ছে কোনোভাবে বিক্রি করা যাবে না।
না।
দ্বিতীয় কথা হচ্ছে এটা পালন করে আল্লাহ যদি এখান থেকে কোনো বংশ বিস্তার হয়, এইটা দিয়ে পরিবারের হ্যাঁ হ্যাঁ সেটা এই লক্ষ্যে এইটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বেসন রাখা লাগবে। আর হলো ও
আব্বু চুপ, শেষ করো।
অগাজুন বাচ্চা হলে হেঁটে বেচা, সেটা হলো পরে।
হ্যাঁ, সেটা হলো পরে। এখন এখানে বিষয় হলো আমাদের এই ছাগলটা আমরা কিনি হলো আপনার হলো সাঁইত্রিশশো টাকা দিয়ে, আর তিনশো টাকা থাকে হলো আমাদের হলো খাজনা। আর এই ছাগলটা কেনার জন্য আপনার মালয়েশিয়ান প্রবাসী আমার কিছু পরিচিত ভাই বন্ধু তারা তেইশশো টাকা পাঠায়, এবং পাশাপাশি আমাকে এই কাজের জন্য হেল্প করে আমাদের মোহনপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মালেক ভাই এক হাজার টাকা দেয়, আর আরেকটু এক মুদির দোকানদার ব্যবসায়ী ভাই আমাকে পাঁচশো টাকা দেয়।
হুম
টোটাল আমাদের টাকার অ্যামাউন্ট হয় হলো আটত্রিশশো। এই আটত্রিশশো টাকা নিয়ে আমরা হাটে যাই, আমরা গ্যাস কয়রা হাটে যাই। কয়রার হাটে যাওয়ার পরে আমরা ছাগল দেখে যাচাই বাছাই পরে আমরা এই ছাগলটা ইয়া করি আপনার সাঁইত্রিশশো টাকাতে, তিনশো টাকা খাজনা আমাদের টোটালে চার হাজার পড়ে যায় খরচ। এখানে কিছু টাকা শর্ট থাকে, আমাদের যাওয়া আসা গাড়ি ভাড়া এতে খরচ হয় একশো টাকা।
হুম
টোটালি আমাদের খরচ হয় হলো একচল্লিশশো টাকা। কিন্তু আমাদের উত্তোলন মানে আমরা যে টাকাটা হাতে পাই ওখানে আমরা টাকা পাই আটত্রিশশো, বাকি কিছু টাকা শর্ট থাকে, ওটা আমি নিজে অর্থায়ন করে আমি এই জিনিসটা আজ এই পর্যন্ত আনছি। শুধুমাত্র আপনাদের এই পরিবার ফ্যামিলির পরিবেশ অবস্থা, এইখানে ঘর বাড়ির অবস্থা দেখতেছেন, কারণ ঘর বাড়ির অবস্থা কিন্তু খুব একটা ভালো তা না। এখন নিম্নবিত্ত পরিবার দেখেই আজকে মানুষের অবস্থা নিয়ে চলা হচ্ছে।
চলা।
ইসমাইল নিজেও সুস্থ ভালো নেই, পরিবারটাও অসচ্ছল, চারজন পরিবার নিয়ে চলা কষ্টকর, যে কারণে আজকে আপনাদেরকে এই ছাগলটা দেওয়া চেষ্টা করবেন ছাগলটা বিক্রি না করার জন্য চেষ্টা করবেন, পালন করে এখান থেকে কিছু উৎপাদন করে আল্লাহ পরবর্তীতে চিন্তা ভাবনা। তো এই লক্ষ্যে একটু চেষ্টা করেন। ছাগল কি পছন্দ হয়েছে?
হুম, ফাইন ফাইন ছাগল।
ছাগল ভাই খুশি হয়েছেন? ছাগল ভাই খুশি হয়েছেন?
হ্যাঁ,
তাহলে এই ছাগলটাকে আপনারা পালন করেন, আশা করি সুস্থ সবল ছাগল আছে ইনশাল্লাহ।
দোয়া করেন এগারে দিলে।
আমরা তো দোয়া করি। আর যারা টাকা দিছে তাদের জন্য পারলে একটু দোয়া করবেন, বুঝছেন?
হ্যাঁ
কারণ তারাও তো কষ্ট করে, কষ্ট করে তারপরে হয়তো কারোর মাধ্যম দ্বারা হোক যেভাবে হোক এই টাকাটা আইছিল বলেই দিছি, তাই অবশ্যই দোয়া করবেন।
আস হ্যাঁ দিছে। তোমার দললে দে হেরা এরাও তোমার।
কাছে দিছে তো দিও।
হুম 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 তো যাই হোক, তাদের জন্য পাশাপাশি দোয়া করেন, ছাগলটাকে দেখে শুনে পালন করেন। আমি কিন্তু মাঝে মধ্যে খোঁজ খবর নেব।
তাগার তাগারও যেন আল্লাহ দেওয়ার হক দেয়, আরো আরো যেন দেয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এখন আমার তো ছাগল কিনে টাকা পয়সা ফুরিয়ে গেছে বুঝছেন, আপনার এই লাতিগুলো কিছু কিনে দিয়ে আবার পরবর্তীতে পাশাপাশি। তো ভালো থাকেন, হাসি আজকের মতো না, ভালো থাকেন।
আচ্ছা, তোমরা ভালো থাকো, যারা দিছে তারাও যেন ভালো থাকে।
হ্যাঁ সেটাই, এই দোয়াটাই করেন যারা
দেখতেছ আমার অবস্থা, ঘর দুয়ার ভাঙা চুরো, বেটা বউরা আমার খুব ঝামেলা।
অসুস্থ
হ্যাঁ, আবার এই যে একটা কল কুয়ো নেই, ওই যে বউ কি কি কয় বুঝো
ঝামেলাই তো বুঝি তো, কলের ব্যবস্থার লেগে আমি দেখতেছি, দেই যদি পারি, দেই যদি পারি তো কার্তিক মাসের দিকে একটা কলের ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
কত মানুষের কইলে।
তো ভালো থাকেন আজকের মতন এই পর্যন্ত ইনশাল্লাহ। ছাগলটা পারলি না বেশ মেরে হ্যাঁ।
ভালো, তোমরা ভালো থেকো বাবা, তোমার আর যেন আল্লাহ সুস্থ রাখে আরো যেন।
আচ্ছা ঠিক আছে চাচু থাকো। হ্যাঁ।